আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে ফারজানা মনি, সিজন তিন, পর্ব একশো ছয়। একটা মিষ্টি সকাল, চারদিকে পাখির কলকাকলিতে মুখরিত হয়ে আছে। গত দুই দিন ঠিকভাবে রোদ না উঠলেও আজকে সকালটা মিষ্টি রোদে বেশ ঝকঝকে। জানালার পর্দা ভেদ করে চোখে সূর্যের কিরণ পড়তেই তৃধা পিটপিট করে চোখ মেলল। প্রতিদিনের ন্যায় স্বাভাবিক নিয়মে উঠে বসে চুলগুলো হাত খোপা করল। তারপর চারপাশে তাকিয়ে কিছু একটা মনে পড়তেই নিজের দিকে তাকালো। কয়েক সেকেন্ড নীরবতা। তারপর মেয়েটা জোরে আ বলে চিৎকার করে কম্বল দিয়ে নিজের মাথা মুখ সহ ঢেকে নিল। ওর চিৎকার শুনে পাশের রুম থেকে ছুটে আসলো আহিয়ান ও আহিয়া। দুজনে রুমে ঢুকে দেখল তৃধা বিছানার মাঝখানে বসে আছে, আর ওর মাথা থেকে পা অবধি কম্বল দিয়ে ঢাকা। আহিয়ান চিন্তিত কণ্ঠে এগিয়ে এসে বলল, কি হয়েছে? চিৎকার কেন দিয়েছিস? ভয় পেয়েছিস? বাজে স্বপ্ন দেখেছিস? আহিয়ানের কণ্ঠস্বর শুনে তৃধা কেঁপে উঠে আবারও চিৎকার দিল, কিন্তু এখনো মেয়েটা কম্বলের নিচ থেকে মুখ বের করছে না। আহিয়া এগিয়ে এসে ভাইয়ের উদ্দেশ্যে বলল, ভাইয়া, ওকে একসাথে এত প্রশ্ন করলে উত্তর কিভাবে দিবে? ওকে বলার সুযোগ দাও। আহিয়ান আহিয়ার কথাটা শুনেও সেদিকে ভ্রুক্ষেপ করল না। চিন্তিত হয়ে আবারও প্রশ্ন করল, কি হয়েছে? তৃধা কাপা কণ্ঠে বলল, কিছু না। আপনারা প্লিজ রুম থেকে যান, আমি ঠিক আছি। মশকরা হচ্ছে? কি হয়েছে বলবি নাকি একটা থাপ্পড় দিয়ে তোর সাদা গালটা লাল বানাবো? আহিয়া কিছু একটা ভেবে ভাইয়ের উদ্দেশ্যে বলল, ভাইয়া তুমি শোনো ওর কি হয়েছে, আমি বরং নিচে যাই, মাম্মা ডাকছে। বলেই সে রুম থেকে বেরিয়ে গেল। আহিয়ান সিধা কম্বল টেনে বলল, এবার বলতো কি হয়েছে? সিধা কম্বলটা মুখ থেকে একটু সরিয়ে চুপি দিয়ে দেখল রুমে আহিয়া আপু আছে কিনা। আহিয়াকে না দেখতে পেয়ে মেয়েটা একটা স্বস্তির নিঃশ্বাস ফেলল। আহিয়ান এবার ধমকে বলল, অনেকক্ষণ ধরে একটা প্রশ্নই করে যাচ্ছি, উত্তর কেন দিচ্ছিস না? সিধা এবার কম্বল থেকে খানিকটা মুখ বের করে বলল, আমি এই রুমে কিভাবে এলাম? আহিয়ান স্পষ্ট কণ্ঠে বলল, শেষ রাতে দিয়ে গিয়েছিলাম। ওহ, কিন্তু আমার শাড়িটা কে চেঞ্জ করেছে? আহিয়ান দুষ্টু হেসে বলল, আমি। কোনো সমস্যা? অ্যাঁ? এ না, হ্যাঁ। তৃধার মাথাটা কেমন চক্কর দিচ্ছে। তবুও সে নিজেকে স্বাভাবিক করার চেষ্টা করে বলল, Are you mad? Ahiyan বাঁকা হেসে বলল, Yes baby, I am mad for you. উফ, একদম দুষ্টুমি করবেন না, আমি সিরিয়াসলি বলছি। আমিও সিরিয়াস। তৃধা ভাঙা ভাঙা কণ্ঠে বলল, আ আপনি সত্যি বলছেন? তুই কি আমার বিয়ান লাগস? তৃধা কাদো কাদো মুখ করে কম্বল দিয়ে নাক মুখ সব পেঁচিয়ে ভেজা কণ্ঠে বলল, আহিয়ান ভাই, আপনি অনেক খারাপ, যান তো আমার রুম থেকে। যাব মানে? কত বেলা হয়েছে, নাস্তা করবি না? ফ্রেশ হয়ে আয়, একসাথে নাস্তা করব। আমি আপনার সাথে নাস্তা করব না, দুষ্টু লোক। লজ্জায় তৃধার মুখ ঢাকা দেখে আহিয়ান না চাইতেও হেসে ফেলল। অতঃপর হাত ঘড়িতে সময় দেখে তৃধার শরীর থেকে কম্বলটা সরিয়ে দিয়ে বলল, আরে পাগলি, তোর শাড়ি তুই নিজেই চেঞ্জ করেছিস। কি? কিভাবে? ঘুমের মধ্যে। আমি শুধু জামা কাপড়গুলো সামনে এগিয়ে দিয়ে তোকে একটু সাহায্য করেছি। সত্যি বলছেন? না, মিথ্যে। এই দেখছেন, আপনি আবারও উল্টাপাল্টা বলছেন। ঠিকভাবে কথা বললে তো তুই বিশ্বাস করিস না, আমি কি করব? তৃধা এবার বোকা বোকা কণ্ঠে বলল, আপনি কিছু দেখেননি তো? না গো, আমি কিছুই দেখিনি, অন্যদিকে তাকিয়েছিলাম। এবার বিছানা থেকে নেমে ফ্রেশ হয়ে আমার সাথে নাস্তা করে আমাকে উদ্ধার করুন। তৃধা আবারও বলল, আপনি সত্যি বলছেন তো? আহিয়ান এবার কিঞ্চিত রেগে গিয়ে বলল, একটা ঠাটিয়ে চড় মারব তোর গাল বরাবর, তখন তোর সব বিশ্বাস হবে। মেয়েটা কেমন বোকা চোখে তাকিয়ে রইল। আহিয়ান সেদিকে পাত্তা না দিয়ে মুচকি হেসে শীষ বাজাতে বাজাতে রুম থেকে বেরিয়ে গেল। আর তৃধা আনমনে কিছুক্ষণ বকবক করে হাঁটল ওয়াশরুমের দিকে। আহিয়া এইমাত্র নাস্তা করে রুমে এসেছে। এসেই দেখল রিহানের পাঁচটা মেসেজ ও দুইটা কল। আহিয়া মুচকি হেসে রিহানের নাম্বারে ডায়াল করলো। ছেলেটা কল কেটে সাথে সাথে আবার কল ব্যাক করলো। আহিয়া কল রিসিভ করে বলল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কোথায় ছিলে? কখন থেকে টেক্সট দিচ্ছি? নিচে গিয়েছিলাম নাস্তা করতে। খেয়েছ? হুম। আপনি? হ্যাঁ। ড্রেস পছন্দ হয়েছে? হুম। আপনি ভাইয়াকে দিয়ে ড্রেস পাঠাতে কেন গেলেন? কি করব বলো, তোমাকে দিলে তো তুমি নিতে চাও না, তাই ওর কাছে পাঠিয়েছি।
ভাইয়ার কাছ থেকে ড্রেসটা নিতে আমার অনেক লজ্জা করেছে জানেন? এত লজ্জার কি আছে? এখন তো আমাদের বিয়ে ঠিক হয়ে গেছে। তবুও। তবুও কি? জানি না। রিহান মুচকি হেসে বলল, আজকাল লজ্জা টজ্জা একটু বেশি পাওয়া হচ্ছে দেখছি। আমি কি আগে নির্লজ্জ ছিলাম? এই না না, আমি মোটেও এটা বোঝাতে চাইনি। তবে লাজুক মুখে খয়েরি শাড়িতে কালকে তোমাকে লজ্জাবতী লেগেছে। ইচ্ছে করেছে টুপ করে দুই গালে দুইটা চুমু দিয়ে দিই। আহিয়া কিছু না বলে লজ্জায় নেতিয়ে কানে ফোন ধরে চুপ করে আছে। কয়েক সেকেন্ড পর রিহান আবারও বলল, এই যে লাজুকলতা, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন? আহিয়া এখনো চুপ করে থেকে রিহানের কথা শুনছে। রিহান আবারও ডাকল, এই আহিয়া পাখি। হুম। একবার নিজের বাড়িতে আনি, তারপর দেখব কত লজ্জা পেতে পারো। আহিয়ার দিক থেকে আবারও নীরবতা। তাই রিহান এবার কথা ঘুরিয়ে বলল, আর লজ্জা পেতে হবে না। জুইদের বাড়িতে কখন আসছ? আহিয়া এবার মিনমিনে কণ্ঠে বলল, এগারোটার দিকে যাব। আপনি এখন কোথায়? সেখানেই আছি। এত সকালে সেখানে? নাকি রাতেই গিয়েছিলেন? আরে না, আর বলো না। জুই বদের হাড্ডি এই শীতের মধ্যে সকাল পাঁচটায় শাহবাগ পাঠিয়েছিল ফুল আনতে। ফুল নিয়ে সরাসরি ওদের বাড়িতে এসেছি। এখানে কিছু কাজ আছে, সেগুলো শেষ করে একবার বাড়ির দিকে যাব। এর মধ্যে আশা করি তোমরা চলে আসবে। হুম। আমার দেওয়া ড্রেসটা অবশ্যই আজকে সন্ধ্যাবেলা পরবে। কিন্তু তৃধা তো মনে হয় শাড়ি পরবে। আমি জামা পরলে সবাই জিজ্ঞেস করবে না? তোমাকে এত চিন্তা করতে হবে না। তৃধার জন্য আহিয়ান ড্রেস কিনে এনেছে। পাগলটা তোমার জন্য কিনতে চেয়েছিল, কিন্তু আমি কিনতে দেইনি। অবশেষে তোমারটা আমি কিনেছি আর তৃধার জন্য আহিয়ান কিনেছে। ও, তাহলে তো ভালো কথা। হুম, রাখছি তাহলে, ডেকোরেশনের ওইখানে যেতে হবে। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। খানবাড়িতে আজকে প্রচুর ব্যস্ততা। বাড়ির বৃদ্ধরা কেউ আজকে গায়ে হলুদের অনুষ্ঠানে যাবে না। আবির সকলকে বারবার বলেছিল, কিন্তু আলী আহমেদ খান জানায় এত শীতের মধ্যে তাদের হলুদ সন্ধ্যার অনুষ্ঠানে না থাকাই উত্তম। আবির, তানবীর, আদি, মেঘ, বন্যা ও রাই তারাও যেতে চায়নি। ভেবেছিল হলুদের দিন আহিয়ানকে দিয়ে তৃধা ও আহিয়াকে পাঠিয়ে দিবে, কিন্তু মিম ও জান্নাতের অগত্যা জোরাজুরিতে ওদেরকে আজকে যেতেই হলো। মিম বাচ্চাদের মতো একটার পর একটা বায়না করেই যাচ্ছে। মিমের মতে তার বিয়ের পর তার ভাই ভাবিরা কেউই তাদের বাড়িতে রাতে থাকেনি, তাই জুয়ের বিয়ের উসিলায় আজকে তাদের সবাইকে ওদের বাড়িতে থাকতে হবে। কাছাকাছি হওয়ার কারণে হলুদ সন্ধ্যার পর কেউ ফিরে আসতে পারবে না।
বোনের অহেতুক জোরাজুরিতে অবশেষে রাকিব, তানভীর ও আদিকে রাজি হতেই হলো। যেহেতু বাড়ির বয়স্করা কেউ যাচ্ছে না, তাই বাড়ির বউরা কিচেনে দৌড়াদৌড়ি করছে তাদের সকলের রান্না করে যাওয়ার জন্য। তারা না হয় গরম করে খেয়ে নিবে। আর আগামীকালকে সকাল সকাল আবির এসে সবাইকে নিয়ে যাবে। সেই অনুযায়ী মেঘ, বন্যা ও রাই রান্নাঘরে প্রচুর ব্যস্ত। তৃধা ফ্রিজ থেকে একটা গাজর বের করে খেতে খেতে কিচেনে গিয়ে সকলের উদ্দেশ্যে বলল, একটু পরে সবাই বেড়াতে চলে যাব, তোমরা কিচেনে কি করছো? বন্যা মেয়ের দিকে তাকিয়ে ব্যস্ত কণ্ঠে বলল, এই তো মা, কিচেনে বসে বসে ঘুমাচ্ছিলাম। তুমিও যদি আসতে তাহলে মা মেয়ে একসাথে গলা ধরে ঘুমাতাম। তৃধা খানিকটা ভাব নিয়ে বলল, তুমিই ঘুমাও মাম্মাম, আমার বান্ধবীর বিয়ে, আমাকে আজকে সেখানে যেতে হবে। ওদের মা মেয়ের কথা শুনে ড্রয়িং রুমের সোফায় বসা আবির, তানবীর, আদি ও আহিয়ান হেসে দিল। কিচেনে থাকা মেঘ ও রাই মিটিমিটি হাসলেও বন্যা মেয়ের দিকে কটমট করে তাকিয়ে আছে। তৃধা সেদিকে ভ্রুক্ষেপ না করে অভিনয়ের স্বরে বলল, আমি রুমে যাই বাপু, আমার আবার বান্ধবীর বিয়ে, ঠিকঠাক মতো রেডি হতে হবে। বলেই তৃধা সিঁড়ি বেয়ে উপরে উঠতে থাকলো। আর এদিকে ওর কাণ্ড দেখে সকলেই হাসছে। বন্যা রাগী কণ্ঠে মেঘের দিকে তাকিয়ে বলল, দেখেছিস মেয়েটা দিন দিন কত বেয়ারা হয়েছে। এত বড় মেয়েকে নাকি এখনো বলতে হবে তাড়াতাড়ি গোসল করে সব গুছিয়ে নিতে। তার নিজস্ব কাজকর্ম ছেড়ে সে আমাদের কিচেনে খোঁজখবর নিতে এসেছে। মেঘ মৃদু হেসে বলল, রাগ করিস না, ওর বয়সটাই তো উড়ে বেড়ানোর বয়স। ও যদি পাখির মতো এত চঞ্চল না হতো তাহলে আমাদের বাড়িটাকে মাতিয়ে কে রাখত? আমার মেয়েটা তো পাপার মতো গুনে গুনে কথা বলে। এবার রাই খুন্তি দিয়ে মাছটা উল্টে দিয়ে বলল, বড় ভাবি ঠিকই বলেছে, মেয়েটা আমাদের কাছেই তো দুষ্টুমি করবে। বিয়ে দিয়ে দিলে তো তখন শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি এসে আর এত দুষ্টুমি করবে না। বন্যা হাতে সবজিগুলো কাটতে কাটতে বলল, তোদের সবার আদরেই তো মেয়েটা এমন হয়েছে।